ছাত্র আন্দোলনে হত্যায় জড়িতদের বিচার দ্রুততম সময়ের মধ্যে করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Mohammad Tajul Islam. বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নিউরোসায়েন্স হাসপাতালে ছাত্র আন্দোলনে আহতদের দেখতে এসে কথা বলেন তিনি। যুবলীগ ছাত্রলীগ যে অপরাধ করেছে তা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর ছত্রছায়ায় হয়েছে বলেও মন্তব্য করেন chief prosecutor Mohammad Tajul Islam. এ সময় তিনি আরও বলেন, গণবিপ্লবে মৃত্যু গণহত্যা নাকি মানবতা বিরোধী অপরাধ তা উপযুক্ত প্রমাণ সাপেক্ষে তদন্তের মাধ্যমে আদালতে বিচার করবে। এ সময় তদন্তের কাজে সহায়তার জন্য মেডিকেল এভিডেন্স সংগ্রহ করে তা ট্রাইব্যুনালে জমা দিতে হাসপাতালগুলোকে অনুরোধ করেন চিফ প্রসিকিউটর।
আমরা যে কাজ শুরু করেছি মাত্র, আমাদের এই প্রচেষ্টা কতদিনে আমরা শেষ করবো জানি না, তবে আমরা চাইব সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে তদন্ত কাজ শেষ করে বিচারের মুখোমুখি করা এবং একটা ন্যায় বিচার, এই যে অপরাধ হয়েছে, মানুষের প্রতি যে জুলুম হয়েছে, সেই অপরাধের একটা সঠিক বিচার যাতে হয়, একজন অপরাধী যাতে পার না পায় সেটাও আমরা নিশ্চিত করার চেষ্টা। একটা বাহিনী অর্গানাইজড হয়ে এই ক্রাইমগুলো করেছে, আর এটা হত্যা না গণহত্যা না মানবতা বিরোধী অপরাধ সেটা আদালতে প্রমাণ হবে। বাংলাদেশের যতগুলো হসপিটাল আছে, সরকারি বেসরকারি, কম বেশি সবার কাছেই রোগী গিয়েছে, প্রত্যেকটা হসপিটালেই কিছু না কিছু এভিডেন্স আছে। আমরা সবাইকে অনুরোধ করছি যে যার কাছে যা আছে এভিডেন্স আপনারা সংরক্ষণ করুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা প্রসিকিউশনের কাছে পৌঁছে দিন। আমরা এটাকে কম্পাইল করে এটা বিচারের উপযোগী করার জন্য আমরা কাজ করছি, আমরা এটা করব।